সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টঙ্গী কলেজ গেট থেকে আবদুল্লাপুর পর্যন্ত সম্পূর্ণ রাস্তা বন্ধ হয়ে গেছে traffic জ্যামের কারণে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে যতদূর দেখবেন, দেখেন এলিভেটেড এক্সপ্রেসের উপরেও মানুষ হাঁটছে। পুরো রাস্তা ব্লক হয়ে গেছে traffic জ্যামের কারণে। হঠাৎ করে আজ কেন এই traffic jam, কি কারণে তার মূল খুঁজে পাওয়া যাচ্ছে না। উপায়ান্ত না পেয়ে যাত্রী সাধারণ পায়ে হেঁটে নিজ নিজ গন্তব্যে পৌঁছাইতেছে। পুরো রাস্তা বন্ধ হয়ে আছে, মানুষের চরম ভোগান্তি। কেন, কি কারণে এই traffic jam কেউই বলতে পারছে না। এলিভেটেড এক্সপ্রেসের উপরেও traffic jam, পুরো রাস্তা বন্ধ হয়ে আছে। আকাশ কিছুটা মেঘলা। আমার মতো যাত্রী সাধারণরাও পায়ে হেঁটে হেঁটে নিজ নিজ গন্তব্যে পৌঁছাইতেছে, কোনো উপায়ান্ত না পেয়ে ফুটপাত ধরে হাঁটতে হচ্ছে। সব গাড়ি বন্ধ, সব যানবাহন বন্ধ, পুরো রাস্তা বন্ধ হয়ে আছে।